আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আসলে ছোটকালে একটা পাখির গল্প শুনছি, ঘুঘু পাখির, তাই শুনুন। ঘুঘু পাখির ছানার গল্প। মানে এক লোক একটা গাছে একটা পাখিতে বাসা করেছে, তো বাসা হয়েছে ঘুঘুর বাসা, সেখানে বাচ্চা ফুটেছে। এখন বাচ্চা ফোটার পর এক লোক পাশ দিয়ে যাচ্ছিল, তারপর বাচ্চাটি একদম সুন্দর ফুটফুটে একটু বড় হয়েছে, মানে হাঁটতে পারে, তেমন উড়তে পারে না, একদম মানে ভালোই বড় হয়েছে, হয়তো বা একদিন দুই দিন পর সে উড়ে চলে যাবে, এরকম একটা পর্যায়ে যখন হয়েছে তখন ওই ঘুঘু পাখিটাকে এক লোক ধরেছে। ধরার পর তারপর আমাদের মহামানব, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, সে বলছে যে তুমি পাখির ছানাটা কেন ধরলা? তুমি জানো পাখির ছানাটা ধরার কারণে ওর মা কিন্তু অনেক কান্নাকাটি করতেছে, তুমি যাও এখনই গিয়েও দেখতেছে যে পাখিটার বাসায় এসে পাখির মা বাবা অনেক ছটফট করতেছে। তখন জানতে পারে যে কি হয়েছে, তখন জানতে পারে যে একজনে পাখির ছানাটা মানে ধরছে, এই জন্য বলছে তুমি যাও এখনই গিয়ে তার বাসায় পাখির ছানাটা দিয়ে আসো। তারপর দিয়ে আসে। আসলে আমরা বোঝাতে চাই মানে এ থেকে আমরা কি শিক্ষা নিলাম, অর্থাৎ আমরা এ থেকে শিক্ষা নিলাম যে সামান্য একটা পাখি, তার উপরও ইনসাফ করা হয়েছে, অর্থাৎ তার বাচ্চাটা ধরে ফেলেছে একটা সামান্য পাখি, তাতে কি হয়েছে, তাতে তো সমস্যা না, বাচ্চা ধরলে আর পাখি তো জীবিত রাখছে, কিন্তু পাখির বাচ্চাটির যে বাবা মা তারা যে কান্না করতেছে তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খারাপ লেগেছে, এই জন্য বাসাটা বাসায় তার পাখির ছানাটা রেখে দিতে বলা হয়েছে। দেখছেন ইনসাফ কাকে বলে। আরেকটি আমরা